Hello friends, welcome back to my channel. চলে আসলাম নতুন কোনো ভিডিওর সাথে। তো সরস্বতী পুজো কে কেমন কাটালো কমেন্টে অবশ্যই জানিও। আশা করি এই দিনে সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দেখো নিয়ে চলে এসেছি সরস্বতী পুজোর প্রসাদ খাওয়া। তো দেখো এক থালা প্রসাদ নিয়ে খেতে বসে পড়েছি। আমরা বাঙালি, সরস্বতী পুজোতে ঘুরতে বেরোবো না সেটা কি আর হয়? তো খাওয়া দাওয়াগুলো সারলাম, সেরে মোটামুটি একটুখানি রেডি হয়ে নিলাম, রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর অনেক দিন পর আজকে আমি শাড়ি পরলাম। শাড়িটা না ঠিক পরা হয় না, আরও বেশি হচ্ছে কোমরের জন্যে, আমার কোমরের সমস্যা বলে একদমই শাড়িটা পরা হয় না। তো আজকে সরস্বতী পুজো, তো শাড়িটা না পরলেই নয়, তাই আমি আজকে শাড়িটা পরে ঘুরতে গেলাম। আর ফেরার পথে সে আর কি বলবো, ফেরার পথে যা অসুবিধায় পড়েছিলাম, 1-1.5 ঘন্টা বারাসাত প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়েছিল, দত্তপুকুর নাকি কী একটা প্রবলেম হয়েছিল তার জন্যে। তো ফাইনালি বাড়িতে চলে আসলাম, কিন্তু রাত হয়েছিল অনেক। যাওয়ার সময় কোনো অসুবিধা হয়নি, আর ফেরার পথে যে এতটা অসুবিধায় পড়বো সেটা ভাবতে পারিনি। আর এটা যদি বুঝতেই পারতাম তাহলে হয়তো বেরোতামও না, আর এটা হবে কেই বা জানতে পারে। তো ফাইনালি ঘুরে টুরে বাড়ি চলে আসলাম। আর আমার নাতনিও আজকে শাড়ি পরেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো। ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।